আমরা কুরবানির মান্যত কোরবানি সম্পন্ন করার পর এক ভাগ গোশত সমাজে দিয়ে থাকি, এই গোশতগুলো আসলে কার হক বুঝিয়ে বলবেন। মানে কোরবানির কোরবানি করাটা ওয়াজিব, কোরবানি করাটা ওয়াজিব, গোশত বন্টন করা মুস্তাহাব। সমাজে যে অংশ দিয়ে আসা হয় সমাজের সবাই পাবে গোশত, সবাই। যদি দুশো জন পাঁচশো জন সদস্য থাকে, দুশো পাঁচশো টাকা করে অংশ করবেন, যার যার অংশ সামাজিক অংশ সমাজে দিয়ে দিবেন। দেওয়ার পরে যারা গোশত কুরবানি করেছে তারা সেটা খেলে খেতে পারবে, কোনো সমস্যা নেই। আর যদি মনে করে যেটা আমরা খাবো না, সমাজে দিয়ে আসছিলাম, এটা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা গরিব আছে তাদেরকে আমরা দিয়ে দেবো, তাও দিতে পারবে, এটা কোনো সমস্যা নাই। অনেক সমাজে দেখা যায় কুরবানির পশুর গোশত কাটা বা সকল কাজের সমস্যা করার, অর্থাৎ এটাতে বোঝানো হয়েছে যে গোশত কাটার পরে একটা গরু কুরবানি করা হয়েছে, এই গরুতে কয়েকজন মানুষ মিলিতভাবে কাজ করছে, এক সাত শরিকের কুরবানি। এই সাত শরিকের কোরবানি সবাই কাজ করতেছে না, অথবা সবাই কাজ করছে, সবার পক্ষ থেকে তিন চারজন কসাই হিসেবে কাউকে নিয়ে আসছে, এরকম ভাবে কাজ করানো সম্পন্ন করেছে। সম্পন্ন করার পর এই সকলের পক্ষ থেকে বলা হচ্ছে যে তোমরা, আমরা সবাই এনাকে কিছু গোশত দিয়ে দিই, এনাকে সবাই আমরা কিছু গোশত দিয়ে দিই, পারিশ্রমিক না দিয়ে টাকা দেখা গেল যে পাঁচজন মানুষ পাঁচ কেজি গোশত দিয়ে দিই, সাতজন মানুষ ছয় কেজি সাত কেজি গোশত দিয়ে দিল, এরকম দেওয়া হলো, কসাইকে দেওয়া হলো, বিনিময় করা হলো, কাজের বিনিময়। এরকম কাজের বিনিময় করলে কোরবানি হবে না, কোরবানি নষ্ট হয়ে যাবে, কোরবানি ফাসল হয়ে যাবে। আবার দেখা যায় যে সমাজের মধ্যে কিছু জায়গায় এরকমও দেখা যায় যে কোরবানির গোশতগুলো সমাজের মধ্যে সব এক জায়গায় বন্টন করার পরে ইমাম, মুয়াজ্জিন এবং এই সমস্ত কিছু লোকজন থাকে কাজের জন্য, তাদের জন্য একটা অংশ রেখে দেয় যে সকলের পক্ষ থেকে আমরা এটা সামাজিক ভাগ হিসেবে, যেহেতু সে আমাদের কাজ করে কাজ করে দিচ্ছে, কাজের হিসেবে আমরা টাকা না দিয়ে আমরা গোশতগুলো দিয়ে দিই। এটাও যদি করা হয় তাও সবার কুরবানি নষ্ট হয়ে যাবে। এই মুয়াজ্জিন হোক ইমাম হোক, তারা যখন এই পশুটা জবাই করবে পারিশ্রমিক দিতে হবে, পারিশ্রমিক দেওয়া উত্তম, পারিশ্রমিক না দেওয়া মাকরুহ পর্যায়ে চলে যায়। এজন্য কোনো ইমাম সাহেব হোক অথবা মুয়াজ্জিন সাহেব হোক অথবা যে কোনো ব্যক্তি কুরবানি করে দিয়েছে, তাকে পারিশ্রমিক হিসেবে সাতজন সম্মিলিতভাবে টাকা দেবেন, টাকা দিয়ে দিবেন, কোনো গোশত না। হ্যাঁ, গোশত দিতে পারবেন, গোশতটা দেওয়া হবে হচ্ছে আপনাদের অংশগুলো যখন আলাদা করা হবে, আলাদা করার পরে আপনার নিজ অংশের থেকে আপনার যতটুকু ইচ্ছা তাকে হাদিয়া দিতে পারবেন, এতে কোনো দোষ নাই। আপনারা দশ শরিক, দশ জন অথবা বিশ জন অথবা পঞ্চাশ জন মিলে যদি হুজুরকে এক এক মুঠ করে গোশত হাদিয়া দেন অথবা এক কেজি করে গোশত হাদিয়া দেন, এক হুজুর খাবে কত? মুয়াজ্জিন হুজুর আর ইমাম সাহেব হুজুর খাবে কত? যারা কুরবানি করছে তারা কি কত কি খাবে? এভাবে দিতে পারবেন, এভাবে দেওয়া উত্তম। কিন্তু এই গোশতের থেকে বিনিময় স্বরূপ, অর্থাৎ কাজ করে দিয়েছে, জবাই করে দিয়েছে, তাকে গোশত না দিলে কেমন হয়? এজন্য এক কেজি গোশত দিলেন, আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে। কাজ করেছে, কসাই দিয়ে কাজ করাইছেন, এখন যদি আমরা টাকা দিই কি মনে করবে? টাকা না দিয়ে আমরা দুই কেজি গোশত দিয়ে দিই। এই যে দুই কেজি গোশত দিয়ে দিলেন, আপনার কোরবানি নষ্ট হয়ে গেল। কাজের বিনিময়ে আপনার গোশতটা বিক্রি হয়ে গেল। কোরবানি গোশত বিক্রি করা হারাম, এটা করা যাবে না। দিবেন, দেওয়াই দোষ নাই। কসাইকে দিবেন, তাও দেওয়াই দোষ নাই। তাকে পারিশ্রমিক দেন, পারিশ্রমিক দেওয়ার পর আপনার অংশের থেকে আপনি ব্যক্তিগতভাবে তাকে হাদিয়া দিবেন, কোনো দোষ নাই। মোট যদি দিয়ে দেন তাও কোনো দোষ নাই, কিন্তু বিনিময় করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালোভাবে বোঝার তৌফিক দান করুন, সবাই বলে।